আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই হাইড্রোসিল সম্পর্কে জানতে চেয়েছেন কমেন্টে এবং ইনবক্সে। দেখে মনে হলো হাইড্রোসিলটা মনে হয় বাংলাদেশে আসলেই অনেক কমন। হাইড্রোসিল জিনিসটা কি? হাইড্রোসিল জিনিসটা হলো আমাদের যে অন্ডকোষ থাকে, অন্ডকোষ যেটাকে আমরা টেস্টিস বলি, এই টেস্টিসের বাইরে বেশ কয়েকটা লেয়ার পর্দা থাকে। এই পর্দার মধ্যে কোনো একটা লেয়ার যেটাকে টিউনিকা বলা হয়, এই টিউনিকার লেয়ারে যখন অনেক বেশি পানি জমে, এই পানি জমে তখন একটা চাকার মতো তৈরি করে। এই চাকার মতো যে জিনিসটা তৈরি হয় সেটাকেই বলা হয় হাইড্রোসিল। হাইড্রো মানে তো পানি আমরা বুঝছি, আর সেল মানে একটা কালেকশন। সো একটা পানির কালেকশন সেখানে তৈরি হয়। এখন এই হাইড্রোসিল নিয়ে সবাই জানার আগ্রহ হলো, সবাই ভয় পায় যে এটা থেকে খারাপ কোনো কিছু হয়ে যায় কিনা, এই একটা ভয়, অথবা এটা যেহেতু টেস্টিসের বা অন্ডকোষের চারিদিকে আছে, অন্ডকোষের কোনো ক্ষতি করে কিনা, এরকম একটা চিন্তা থেকে আজকে আমরা জানার চেষ্টা করব যে এই হাইড্রোসিল জিনিসটা কি, এটা কেন হয়, বা এটা আমাদের জন্য কি ক্ষতির কারণ হতে পারে, বা এটা অপারেশন লাগে কিনা, বা কি অপারেশন করতে হয়। হাইড্রোসিল যে বললাম পানির স্যাক, এই পানির স্যাকটা কেন তৈরি হয়? আমাদের শরীরের মধ্যে যে সারফেস এরিয়াগুলো আছে, বিশেষ করে মিউকোসাল সারফেস, যেমন মুখের মধ্যে, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় এরকম কিছু মিউকোসাল সারফেস এরিয়া আছে। এর পাশাপাশিও কিছু আমাদের যেসব অর্গানগুলো মানে আমাদের প্রোটেক্টেড থাকে, যেমন আমাদের লাংস, হার্ট, তারপরে আমাদের পেরিটোনিয়াল ক্যাভিটি, আমাদের অন্ডকোষ, এইসব অর্গানগুলোকে কভার দেওয়ার জন্য কিছু লেয়ার থাকে এবং সেই লেয়ারের ইনার লেয়ার থেকে কিছু পানি সিক্রেশন হয়, এটাকে সেরোসা বলা হয়। এই যে সেরোসার লেয়ার আছে, সেরোসার লেয়ারে যে পানি তৈরি হয়, শরীরের মধ্যে এই পানি ওখান থেকে যে মানে সিক্রেশন হয় এবং যা অ্যাবজর্পশন হয়, এগুলো সবসময় একটা ব্যালেন্স আকারে থাকে। তার মানে শরীরের মধ্যে মানে ইনপুট আউটপুটের একটা ব্যালেন্স থাকে, যার ফলে কোথাও তেমন পানি জমে যায় না। যদি কোনো কারণে এমন হয় যে পানি সিক্রেশন হচ্ছে বেশি কিন্তু অ্যাবজর্ব হচ্ছে কম, তার মানে কি সেখানে জমে যাবে। অথবা এমন হলো যে সিক্রেশন হচ্ছে, অ্যাবজর্পশন হচ্ছেই না। অথবা শরীরের অন্য কোনো বিভিন্ন কন্ডিশনের কারণে, যেমন আমাদের কিছু লিমফ্যাটিক ডাক্ট থাকে, লিমফ্যাটিক ডাক্ট যদি ব্লক হয়ে যায়, এরকম কিছু কন্ডিশন আছে যেখানে অতিরিক্ত পরিমাণে পানি জমা হতে পারে। এই যে পানিটা জমা হয়, যে পরিমাণ ইনপুট হলো তার থেকে আউটপুট যদি কম হয় তাহলে সেটা থেকে যাবে এবং থেকে যাওয়ার জন্যই তখন যে পানির কালেকশনটা হয় সেটাই মূলত হাইড্রোসিল। এই হাইড্রোসিলটা অনেক সময় বলা হয় প্রাইমারি, সেকেন্ডারি। প্রাইমারি মানে কি, ওটার মধ্যে পানি বেশি আসতেছে কিন্তু যাচ্ছে না, যার ফলে ওই অন্ডকোষের চারিদিকে ফুলে ফুলে একটা বেলুনের মতো তৈরি হয় এবং অনেক টেন্স, মানে একদম মনে হয় ফুলা বেলুন, অনেক ভিতরে পানি ভরা, চাপ দিলে একদম শক্ত শক্ত লাগে। এইটাকে বলা হয় প্রাইমারি হাইড্রোসিল। এটার কারণ কেউ বলতে পারে না, কোনো কারণ ছাড়াই দেখা গেল এরকম জমতে থাকে। আর সেকেন্ডারি কিছু কজ আছে, মানে অন্য অন্য ডিজিজের কারণে, কেউ ধরেন অন্ডকোষে কেউ আঘাত পেয়েছে, অথবা তার অন্ডকোষে ক্যান্সার হয়েছে, ওখানে ইনফেকশন হয়েছে, অথবা লিমফ্যাটিক ডাক্ট ব্লক হয়ে গেছে। এইসব কারণে যদি কখনো এরকম এক্সেসিভ পরিমাণে পানি জমে সেটাকে বলা হয় সেকেন্ডারি হাইড্রোসিল, মানে অন্য ডিজিজের কারণে হয়েছে।
এখন এই হাইড্রোসিলের রোগীগুলো আমাদের কাছে এসে কীভাবে বলে? প্রথমেই বলে যে স্যার, আমার অন্ডকোষের এই এরিয়াটা অনেক হেভি হেভি বা ভারী ভারী লাগে, অথবা এটার যে স্বাভাবিক যেরকম সাইজ আমি শুনেছি বা জেনেছি তার থেকে অনেক বেশি বড় মনে হয়। এবং অনেক রোগীরা দেখা গেল যে সরাসরি সে একটা আলট্রাসোনোগ্রাম করে ফেলে বা কোনো একটা টেস্ট করে সরাসরি নিয়ে আসে, স্যার আমার রিপোর্টে হাইড্রোসিল পাওয়া গেছে, এরকম পানি আমি তো এটা জানতামই না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এটা পেইনলেস, কোনো পেইনই থাকে না, সে জানেও না। এর পাশাপাশি যখন এই হাইড্রোসিলটা দীর্ঘদিন ধরে একই জায়গায় থাকে, এখানে থাকলে বেশ কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। নাম্বার 1 হলো এখানে ট্রমা বা আঘাত লেগে এটা ফেটে যেতে পারে। 2 নাম্বার হলো এটা যখন বেশি একটা পানির বলের মধ্যে যখন ভিতর অন্ডকোষটা চাপের মধ্যে থাকে, তখন অন্ডকোষের মধ্যে যে সিমেন্ট তৈরি হয়, স্পার্ম প্রোডাকশন ব্যাহত হতে পারে। এটা খুবই মানে ইন্টারেস্টিং। এছাড়াও এর মধ্যে যখন রাপচার হয়ে যায়, ইনফেকশনের ঝুঁকি থাকে। এর পাশাপাশি দেখা গেল ওখানে ব্লিডিং হওয়ারও ঝুঁকি থাকে। এগুলোই সাধারণত কমন কমপ্লিকেশন। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল ক্যালসিফিকেশন হওয়ার রিস্ক থাকে। সো এগুলো খুব মেজর ইস্যু না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে ফার্টিলিটি ইস্যুটা, এটা যদি লং টার্ম ধরে থাকে অনেক সময় টেস্টিকুলার অ্যাট্রফি হয়ে যায়। এখন অনেকেই জানতে চান যে এটার অপারেশন করব কি করব না, বা কতটুকু সাইজ হলে অপারেশন করব। এটা আসলে সাইজের উপরে ফ্যাক্টর করে না। ফ্যাক্টর হলো মূলত এটা আপনার সিমটম আছে কিনা বা এটা আপনার কোনো কমপ্লিকেশন তৈরি করেছে কিনা, এরকম চিন্তা করে। যদি দেখা গেলো এটা একটা অ্যাভারেজ একটা পিং পং বলের সমান থাকে বা তার থেকে ছোটো থাকে, তাহলে তো সেটা তেমন কিছু করার দরকার হয় না। কিন্তু যদি দেখা গেলো যে এটা এমন একটা সাইজ তৈরি করেছে যেই সাইজটা আর কি আপনার কাছে প্যান্ট পরতে বা কসমেটিক পারপাসে খুবই মানে অস্বাভাবিক মনে হয়, সেক্ষেত্রেও সেটা অপারেশন করা যেতে পারে। এছাড়া যদি সেখানে কন্টিনিউয়াসলি ব্যথা হতে থাকে বা কোনো রিস্ক অফ ট্রমা থাকে, অথবা আপনার সিমেন অ্যানালাইসিস করলেন সেটা যদি অ্যাবনর্মাল আসে, তাহলে ধরে নিতে হবে যে it's indicated for surgery. আর অনেকে বলে যদি না করি তাহলে কি হবে? না করলে ওই ঝুঁকিগুলো অলরেডি বলা হয়ে গেছে যে এটা বড় জিনিস, যে কোনো সময় প্রেশারে ওটার বার্স্ট হয়ে যেতে পারে, অথবা দেখা গেল যে ওইটা আপনার কোনো সময় হিমোরেজ বা ব্লিডিং হতে পারে, ইনফেকশন হতে পারে, ক্যালসিফিকেশন হতে পারে। তবে এখান থেকে কখনো ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। এবং সবচেয়ে গ্রেভ কমপ্লিকেশন যেটা সেটা হলো কন্টিনিউয়াসলি পানির প্রেশারে অন্ডকোষটা একদম ছোট হয়ে যেতে পারে এবং সেটা স্পার্ম প্রোডাকশন বন্ধ করে দিতে পারে। মোটামুটি এটুকুই হওয়ার ঝুঁকি থাকে। আর অপারেশনগুলো এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই হাইড্রোসিল হতে পারে। সেক্ষেত্রে ইন্টারেস্টিংলি ওদের সাথে একই সাথে হাইড্রোসিল, হার্নিয়া দুটাই থাকে। এবং ওদের হাইড্রোসিলের কোনো অপারেশন দরকার হয় না। আপনি যদি হার্নিওটমি করেন তাহলে হাইড্রোসিলের চিকিৎসা একই সাথেই হয়ে যায়। আর এটার অপারেশনগুলো সুতরাং বাচ্চাদের ক্ষেত্রে হাইড্রোসিল যদি হয় চিকিৎসা হলো হার্নিওটমি, মানে হার্নিয়ার অপারেশন করা। আর অ্যাডাল্টদের যদি হাইড্রোসিল হয় তাহলে এটার বেশ কিছু অপারেশন প্রসিডিউর আছে। মোস্ট কমনলি যে লর্ডস অ্যান্ড জেবুলি প্রসিডিউর নামে দুইজন সার্জনের নাম অনুসারে এটাই করা হয়। করা হয় কি যে স্যাকের মধ্যে পানি জমেছে স্যাকটাকে কেটে ভিতর থেকে পানিগুলো সব বের করে দেওয়া হয়, তারপরে স্যাকটাকে ঘুরে উল্টায় দেওয়া হয়। যাতে যেটা হয় যে সারফেসটা বাইরের দিকে চলে আসে, ওয়াইড এরিয়া হয়, ফলে সেটা দেখা হলে অ্যাবজর্ব হয়ে যায় বডিতে। এটাই হলো কমন সার্জিক্যাল প্রসিডিওর এখানে মানে ওয়ার্ল্ড ওয়াইড প্রচলিত আছে। আশা করি মোটামুটি হাইড্রোসিল নিয়ে যা যা প্রশ্ন আছে আমি বলার চেষ্টা করেছি। তারপরে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনাদের যদি কোনো টপিক সম্পর্কে জানার থাকে তাহলে বিশেষ করে ইউরোলজি রিলেটেড আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।